তার কোনো নির্দিষ্ট পজিটিভ নেগেটিভ নেই। পজিটিভ নেগেটিভ যেটা থাকে আমাদের এই মাদারবোর্ডে। মাদারবোর্ড থেকে যে সমস্ত ভোল্টেজগুলো সাপ্লাই হয় তার পজিটিভ নেগেটিভ হয়। আমাদের এই মোবাইল বোর্ডে যে সমস্ত ক্যাপাসিটার লাগানো থাকে তার কোনো পজিটিভ নেগেটিভ হয় না। পজিটিভ নেগেটিভ যে সমস্ত ক্যাপাসিটার থাকে সেগুলো আমাদের ইলেকট্রিক বোর্ডে আমরা দেখতে পাই। যেরকম এই ধরনের ক্যাপাসিটারগুলো থাকে, যেটা যেদিকটা দেখো মাইনাস সিম্বল দেওয়াই আছে, এদিকটা হচ্ছে নেগেটিভ আর অপোজিট লেগ হচ্ছে পজিটিভ। তো এই সমস্ত ক্যাপাসিটার পজিটিভ নেগেটিভ হয়। আর যে সমস্ত ক্যাপাসিটার পজিটিভ নেগেটিভ হয় সেটা এরকম লেখাই থাকে। আর যে সমস্ত ক্যাপাসিটার পজিটিভ নেগেটিভ হবে না তাতে কোনো রকম এরকম সিম্বল থাকবে না। আরো কিছু ক্যাপাসিটার দেখতে পাবে এইরকমই গোল, কিন্তু হাফ কালো আর হাফ সাদা থাকে। যে দিকটা হাফ কালো থাকে সেদিকটা হয় নেগেটিভ, আর যে দিকটা সাদা থাকে সেদিকটা হয় পজিটিভ। কিছু কিছু ক্ষেত্রে এখন ক্যাপাসিটার এরকম দেখতে পাবে যে হাফ কালো আছে আর পুরোটা সাদা। কালো দিকটা হচ্ছে আমাদের নেগেটিভ সেই সমস্ত ক্যাপাসিটার। আর যে সমস্ত ক্যাপাসিটার এরকম ডাইরেক্ট দেখতে পাবে সেটা হচ্ছে আমাদের নেগেটিভ লাইন, এরকম দাগ যেটা দেওয়া থাকবে। আর সেই সমস্ত বোর্ডে ক্যাপাসিটার বসানোর জন্য মার্ক করা থাকবে এই ধরনের, যে দিকটা নেগেটিভ সেদিকটা এরকম মার্ক করা থাকবে। এরকম মার্ক যেদিকটা থাকবে সেদিকে তুমি ক্যাপাসিটারের যে দাগটা থাকবে সেই সমস্ত বোর্ডে ক্যাপাসিটারের যে এই যে দাগ দাগ লাইনটা দেখতে পাচ্ছ, এই দাগ দাগ লাইনটা, এই যে দাগ দাগ যে কালারিং করা আছে এদিকে বসবে। অনেক ক্ষেত্রে এরকম হয়তো পুরো কালোও থাকতে পারে। তো যে দিকটা মার্ক করা থাকবে সেদিকটা হচ্ছে এই দাগ দাগ নেগেটিভ লাইন, সেটা এই পিনে যেন কানেক্ট হয়। আদার্স ইলেকট্রনিক যে বোর্ড আছে সেই ক্ষেত্রে মোবাইল বোর্ডে যে ক্যাপাসিটার ব্যবহার করা হয় তার নির্দিষ্ট কোনো পজিটিভ নেগেটিভ হয় না। পজিটিভ নেগেটিভ হয় আমাদের এই মাদার বোর্ডে। মাদার বোর্ড থেকে যে সাপ্লাইগুলো যায় সেই সাপ্লাইগুলো কি হয় না আমাদের ক্যাপাসিটারের পজিটিভ লেগের সঙ্গে কানেক্ট থাকে। এই এক ক্যাপাসিটারের একদিক নেগেটিভ থাকে, মানে বোর্ডের একদিক নেগেটিভ থাকে, আর এক দিক থেকে কি হয়, আর একদিকে আমাদের এই পাওয়ার আইসি বা সিপিইউ থেকে যে সমস্ত ভোল্টেজগুলো তৈরি হয় সেই পজিটিভ ভোল্টেজগুলো ক্যাপাসিটারের আর এক সাইডে কানেক্ট থাকে। ক্যাপাসিটারের একদিক সব সময়ের জন্য গ্রাউন্ড, আর একদিক সিপিইউ বা পাওয়ার আইসি বা চার্জিং আইসি থেকে যে সমস্ত ভোল্টেজগুলো তৈরি হয় সেই ভোল্টেজগুলো কানেক্ট হয় ক্যাপাসিটারের আর একটা লেগে। তো অনেকে বলতে পারো যে দাদা তাহলে অনেকে ভিডিও দেখি বলে ক্যাপাসিটারের পজিটিভ লেগ, ক্যাপাসিটারের পজিটিভ লেগ, একদম ঠিক, ক্যাপাসিটারকে উদ্দেশ্য করছে, কিন্তু পজিটিভটা তোমার মোবাইলের যে মাদারবোর্ড তার। কারণ ক্যাপাসিটার তুমি যেমন খুশি ঘুরিয়ে লাগাতে পারো, কোনো প্রবলেম নেই। যে আকারে লাগাবে, যেভাবে লাগাবে, পজিটিভ নেগেটিভ এই ক্যাপাসিটারে সেইভাবে ফিল্টার তৈরি করবে।
কারণ এর কোনো নির্দিষ্ট পজিটিভ নেগেটিভ নেই এই ক্যাপাসিটারের। তো উদ্দেশ্য করে কেন, যেন তোমাকে লাইনটাকে খুঁজতে সুবিধা হয়। ক্যাপাসিটারের পজিটিভ লেগ কেন বলে? কারণ কম বেশি যারা কাজ করো সবাই যেন ক্যাপাসিটার এক সাইড গ্রাউন্ডের সঙ্গে কানেক্ট থাকে। গ্রাউন্ড মানে কি? আমাদের নেগেটিভ লাইন। নেগেটিভ লাইন কি? আমাদের ব্যাটারির যে নেগেটিভ লাইন, যেটা আমাদের সমস্ত সার্কিটে ছড়িয়ে থাকে। সমস্ত সার্কিটে বলতে কি না, এই যে উঁচু উঁচু যে এই যে টিনের সকেট এগুলো, তারপরে এই যে চকচক করছে এই যে গোল্ডেন কালার এগুলো, এই সমস্ত জায়গায় এই যে বড় যে চওড়া চওড়া জায়গাগুলো দেখবো, এই যে বড় বড় চওড়া চওড়া জায়গা, এগুলো সমস্ত জায়গাতে আমাদের নেগেটিভ লাইন ছড়িয়ে আছে। তো নেগেটিভ লাইন তো ছড়িয়ে আছে, নেগেটিভ এই টিনের সকেটে এখানে টাচ করে পেয়ে গেলাম। এবারে ক্যাপাসিটারের পজিটিভ বলার কারণ কি? কারণ ক্যাপাসিটারের একদিক কি হয় না, এই যে বডি, এই যে গ্রাউন্ড, এই গ্রাউন্ডের সঙ্গে একদিক কানেক্ট থাকে। তো গ্রাউন্ডের সঙ্গে কানেক্ট থাকা মানে যেদিকটা কানেক্ট আছে গ্রাউন্ডের সঙ্গে ক্যাপাসিটার, সেদিকটা এরকম বিপ সাউন্ড আসবে। তো যেদিকটা বিপ সাউন্ড আসে ওইটা দেখে নেবো। তো এই যে বিপ সাউন্ড আসছে গ্রাউন্ডের সঙ্গে, এদিকটা বিপ সাউন্ড আসছে মানে কি, ক্যাপাসিটারের নেগেটিভ লাইন, ক্যাপাসিটারের নেগেটিভ না মানে এই মাদার বোর্ডের নেগেটিভ লাইন ক্যাপাসিটারের এদিকে কানেক্ট, আর এদিকে কোনো বিপ সাউন্ড নেই। মানে কি, আইসি থেকে পাওয়ার আইসি হোক, সিপিইউ আইসি হোক, লাইট আইসি হোক, চার্জিং আইসি হোক, যাবতীয় যা সেকশন হোক, যেখান থেকেই পজিটিভ ভোল্টেজটা এসছে না কেন সেটা কানেক্ট হয়েছে ক্যাপাসিটারের এখানে। আবার এর সঙ্গে গুলিয়ে যাও না, সব জায়গা থেকে ভোল্টেজ এসে ক্যাপাসিটারে এটাতেই লেগেছে, আমি এটাতেই দেখাচ্ছি বলে। ক্যাপাসিটারে কি হয়, পাওয়ার আইসি থেকে বিভিন্ন ধরনের 1.8, 1.2 যে ভোল্টেজ সমস্ত সাপ্লাইগুলো যেগুলো আছে, ক্যাপাসিটার কি হয় ফিল্টারের কাজে ব্যবহার করা হয়। ধরো এখান থেকে একটা 1.8 সাপ্লাই মনে করো এই ক্যাপাসিটার এসছে, 1.8 সাপ্লাই এখানে এসছে, এক সাইড কিনা গ্রাউন্ডের সঙ্গে কানেক্ট, গ্রাউন্ড না পেলে তো সাপ্লাই ফিল্টার হবে না, ক্যাপাসিটার কিনা ভোল্টেজটাকে ফিল্টারের কাজ করে। তো 1.8 যে ভোল্টেজটা আসছে সেটাকে তো ফিল্টার করতে হবে। ফিল্টার মানে কি, যেমন আমরা জল ফিল্টার করে যদি খাই সেটা পিওর একদম শুদ্ধ জল, সেরকম ভোল্টেজটা যেভাবেই আসুক না কেন সেটাকে পিওর একদম পরিষ্কার মানে পরিচ্ছন্নভাবে জলের মতো যে ফিল্টার, সেই ফিল্টার যদি না হয় তাহলে জল যেরকম নোংরা থাকবে, সেরকমই একটা এক্সাম্পল উদাহরণ, সেরকমই একটা সুন্দর পরিষ্কার একদম মানে ফিল্টার একদম সফট, যা কি বলবো আর কিভাবে বলবো বুঝতে পারছি না, একদম পরিষ্কার একটা সাপ্লাই ক্যাপাসিটারের মাধ্যমে ফিল্টার হচ্ছে। তো তার জন্য ক্যাপাসিটার থাকে। তো কি বললাম, মনে করো এখানে 1.8 ভোল্ট এসছে, এবারে কোন দিকে এসছে, কোনটা কোন সাইডে এসছে আমি জানি, জানি না। তো সেক্ষেত্রে কি ক্যাপাসিটরের পজিটিভ মানে কি, একদিকে গ্রাউন্ড করলাম, এবারে 1.8 ভোল্টটা কোন দিকে পজিটিভ কোন সাইডে এসছে, আমি কি জানি যে ক্যাপাসিটার সব সময়ের জন্য এক সাইড গ্রাউন্ডের সঙ্গে কানেক্ট থাকে। তো কোন সাইড গ্রাউন্ডের সঙ্গে কানেক্ট আছে সেটাকে খুঁজে বের করলেই অপোজিট সাইড আমার তার মানে সাপ্লাই আসছে। তো ফার্স্ট আমি কি করব, এখানে কানেক্ট করলাম, দেখে নিই কোন দিকে এসছে আমার ভোল্টেজ। তো এদিকে কোনো বিপ সাউন্ড নেই, এদিকে চেক করলাম, এদিকে বিপ সাউন্ড, মানে কি আমাদের যে নেগেটিভ সাপ্লাই সমস্ত এই বোর্ডের সেই সাপ্লাইটা কোথায় এসছে, এখানে। তো অপোজিটে কি না এখানে অন্য একটা ভোল্টেজ এসছে, পজিটিভ ভোল্টেজ, নেগেটিভ ভোল্টেজ তো এই সেটা পেয়ে গেলাম, পজিটিভ ভোল্টেজ এদিকে, তার মানে কি হলো যে এদিকটা আমাদের নেগেটিভ, এদিকে যেথা থেকে হোক যেখান থেকে হোক পজিটিভ সাপ্লাই যেদিকে বিপ সাউন্ড এসছে তার উল্টো সাইডে। বোঝা গেল? এই হচ্ছে একটা সিম্পল ক্যাপাসিটার পজিটিভ নেগেটিভের সঙ্গে অনেকে গুলিয়ে যাও, কোনো পজিটিভ নেগেটিভ হয় না ক্যাপাসিটারের। পজিটিভ নেগেটিভ হচ্ছে আমাদের এই মাদারবোর্ডের সাপ্লাই। বোঝা গেল? অনেক টেকনিশিয়ানরা এরকম বলেছে ক্যাপাসিটার পজিটিভ নেগেটিভ, কিন্তু তারা উদ্দেশ্য করেছে ক্যাপাসিটারের নয়, মাদারবোর্ডের পজিটিভ আর নেগেটিভকে খুঁজে বের করার জন্য ক্যাপাসিটারটাকে উল্লেখ করেছে। তো এটা ছিল একটা কমেন্ট ভিডিও।